এই গরমে আপনি বাথরুমে যায় যদি দেখেন মাথার উপরে ফ্যান চলতেছে, that's এনাফ for you. আপনার আর কিচ্ছু চাই না, আপনার আর কোনো কিছুর প্রয়োজন নাই। কারণ মানুষের সবচেয়ে মানসিক শান্তির জায়গা হলো কি বাথরুম। বাথরুমে যা যদি দেখেন মাথার উপরে ফ্যান চলতেছে, তাহলে আপনার আর কোনো কিছু প্রয়োজন আছে? That's এনাফ for you. আপনার আর কোনো কিছুর প্রয়োজন নাই, আপনার আর কিচ্ছু চাই না। কিন্তু ইদানিং যেই পরিমাণ কারেন্ট মামা জ্বালাইতেছে, তাতে বাথরুমে ফ্যান লাগাও শান্তি নাই। আপনি অর্ধেক বাথরুম সেরে যদি দেখেন ফ্যান আর ঘুরতেছে না, ফ্যান বন্ধ হয়ে গেছে, কারেন্ট মামা নানির বাড়ি গেছে, তাহলে ঝামেলা আছে না নাই? ঝামেলা আছে। তাহলে আপনার that's এনাফ for you আর হলো না। কিন্তু ঘাবড়াবেন না, কারণ এই ছোটো চাচা থাকতে বুদ্ধি তো একটু দিবই। আপনি আপনি যত সম্ভব রোদের ভিতর, ঠাটাপাড়া রোদের ভিতর আপনার বাথরুমটিকে নিয়ে যাবেন, কারণ রোদের ভিতর বাথরুম ছাড়া আপনি আপনি that's এনাফ for you করতে পারবেন না। আপনি রোদের ভিতর বাথরুম করবেন, আর সেখানে সৌর বিদ্যুতের একটা সোলার লাগাবেন, আর সেই সোলারে একটি আপনার বৈদ্যুতিক ফ্যান, বৈদ্যুতিক পাখা আপনি সেট করে দেবেন। আপনি যখন বৈদ্যুতিক পাখা সেট করে দেবেন, that's এনাফ for you. আপনার আর কিচ্ছু লাগবে না, কারণ আপনার বৈদ্যুতিক পাখা সেট করে দেওয়ার পরে যতক্ষণ রোদ আছে, যতক্ষণ রোদ আছে আপনার ব্যাটারি, সোলারের ব্যাটারি চার্জ হবে, এবং আপনি যখন বাথরুম করবেন তখন সেখানে আপনার বাথরুমে ফ্যান চলবে। That's এনাফ for you. আপনার আর কিচ্ছু চাই না, আপনার পুরো জীবন সার্থক। আপনি বাথরুমে যায় শান্তিতে বাথরুম করতে পারলেন, এটাই অনেক, আর কিচ্ছু চাই না। এই বুদ্ধি খালি আপনি একলা লিয়েন না, আপনার বন্ধু বান্ধব যত আছে সবাইকে শেয়ার করে দেন। শেয়ার করার মাধ্যমে আপনি এই বুদ্ধিটা অনেককে ছড়িয়ে দেন। That's এনাফ for you. আপনি শান্তিতে বাথরুম করুন, অন্য কেউ শান্তিতে বাথরুম করার সুযোগ দিন। That's এনাফ for you.